আজকে কাজের বউটা আসেনি, আর আমার বাসন মাজতে মাজতে আমার নখগুলো পুরো ভেঙে গেছে, মাথা ভেঙে গেছে। এত কষ্ট করে নখগুলো আমি বাঁচিয়ে রাখি, আর সেই নখগুলো আমার সব আজকে ভেঙে গেছে, মাথা ভেঙে গেছে নখের। আমার না বিশ্রী লাগে নখ ভেঙে গেলে। তো যাই হোক, এখন যাব ঘুরতে। মাকে একটা ফোন করে নি, দেখি মা কি করে। ও মা, কি করছো? এই তো আমি এখন রেডি হয়েছি, যাব তোমার জামাই আর আমি ঘুরতে। তুমি কি করছো মা? আমি তো তোমাকে বললাম না, আমি এখন রেডি হয়ে গেছি, ঘুরতে যাচ্ছি। শাড়ি পরেছি এখন, একটা লাল কালারের শাড়ি পরেছি। আর জানো তো মা, কালকে তোমার জামাই আমাকে হার কিনে দিয়েছে, জানো? এই হারটাই তো এখন পরে আছি গো, খুব পছন্দ হয়েছে। ভাগ্যিস চাকরিটা করছিল, তার জন্য যখন যা চাই তখন তাই পাই, জানো তো। ভীষণ ভালোবাসে গো, যখন বলি ঘুরতে নিয়ে চলো না একটুখানি, তখনই ঘুরতে নিয়ে যায়। আবার যা খেতে মন চায় সেটাই খাওয়ায়। সত্যি চাকরিটা পেয়েছিল বলে আজকে না সত্যি এত কিছু করতে পারছি, পড়তে পারছি, ভালো মন্দ খেতে পারছি, জানো তো। আমার না বাবার বাড়িতে একদম ভালো লাগে না। তুমি না আমাকে কখনো বলবা না আমার যেতে বাড়িতে। তুমি আসতে পারো না আমার শ্বশুর বাড়িতে এসে তো কদিন থাকতে পারো গো, 4-5 দিন থেকে যাবা। তুমি চলে আসবে বাবাকে নিয়ে, বাবা আর তুমি চলে আসবা, এসে আমার বাড়িতে থেকে যাবা। এখানে এসির তলায় থাকি আমি, তো আমাদের সব ঘরেই এসি আছে, জানো তো। তো যাই হোক, আমি আর কথা বলবো না বেশি, তুমি ফোনটা রেখে দাও, আমি পরে কথা বলবো তোমার সাথে। দাঁড়া দাঁড়াও, আর একটা কথা বলছি মা, শোনো। তুমি শুধু আমাকে ফোন করে কেন বলো গো যে বাড়িতে কাজ করার জন্য? আমার না কাজ করতে ভালো লাগে না। আমার শাশুড়ি সব কাজ করে, আমার ননদ আছে, শাশুড়ি আছে, সবাই কাজ করে, আমি কোনো কাজ করি না। আমার বর চাকরি করে, এত আমাকে একদম কাজের কথা বলবে না, ঠিক আছে? আর তুমি বাবাকে নিয়ে চলে আসো আমার বাড়িতে, কদিন থেকে যাও, তোমার ভালো লাগবে ভীষণ, বুঝেছো? আমার তো আর এখন না ওই যে এসি ছাড়া না ঘুমাতে ভালো লাগে না, জানো তো। তোমার কাছে গেলে ফ্যানের তলায় ঘুমাতে হয়, আমার এই জন্য আমি এসি ছাড়া ঘুমাতে পারি না বলে আর যাই না, বুঝেছো? তুমি বাবাকে নিয়ে আমার বাড়িতে এসে কদিন থেকে যাবা, কোনো ঝামেলা নেই, কিছু নেই। আমার শাশুড়ি তো সব কিছু করে, রান্না বাড়ি সব করে, আমি কিচ্ছু করি না গো মা, জানো তো, কিচ্ছু করি না। কাজের লোক এসে বাসন মেজে যায়, সব করে যায়। আজকে জানো মা, আমি না বাসন মেজেছি, যেহেতু আজকে ওই কাজের মাসি আসেনি তার জন্য বাসনটা আমি মাজলাম, জানো তো। নখ না ভেঙে গেছে ছাতা। ও মা জানো, তোমার জামাই চাকরিটা পেয়েছিল ঘুষ দিয়ে, তার জন্য তো আজকে আমি এত গয়না পরছি, সোনার গয়না, এত ভালো মন্দ খাচ্ছি, ভাগ্যিস 3-4 লাখ টাকা দিয়ে চাকরিটা পেয়েছিল। যাক, আছি, এত ভালো আছি না আর কি বলবো, আমার তো এখানে ছাড়া আমার ভালোই লাগে না কোথাও। তো যাই হোক মা, তুমি ফোনটা রাখো, আমি এখন যাচ্ছি, এসে তোমার সাথে আবার কথা বলবো, ঠিক আছে? তুমি ফোন রেখে দাও। মার সাথে কথা হয়ে গেল, মার সাথে কথা হয়ে গেলে বাস, এবার ভালো। এ আবার কে ফোন করলো? ও আমার বান্ধবী ফোন করলো, দেখি ও কি বলে। হ্যাঁ বান্ধবী বল। কি আর বলবো, এখন যাচ্ছি বরের সাথে ঘুরতে। জানিস আমার বর কালকে সোনার হার কিনে দিয়েছে, আমি গলায় এখন পরে আছি। ভীষণ মাসে মাসে আমি একটা করে সোনার জিনিস বানাই, কোনো মাসে বানাই হাতের, কানের, গলার, এরকম করে জানিস আমার কত সোনা হয়ে গেছে। ভাগ্যিস আমার বর চাকরিটা করছিল, তোর বর তো কিছুই করে না, দোকানদারি করে, দোকানে আর কত ইনকাম হয়, 300 টাকা কি 400 টাকা হয়। আর আমার বর বাবা মাস গেলেই অনেক টাকা, আর আমি অনেক সোনার জিনিস বানাই জানিস তো। আর তো যাই হোক, আমার বর আমাকে খুব ভালোবাসে, আর মায়নাটা কিন্তু আমার হাতেই তুলে দেয় জানিস তো, ভীষণ ভালোবাসে রে আমাকে। এই তুই রাখ তো ফোন, তুই কি বুঝবি, আমি তো এখন বরের সাথে ঘুরতে যাবো, গিয়ে বিরিয়ানি খাবো, অনেক কিছু খাবো, তুই রেখে দে ফোন, আমি তোর সাথে পরে কথা বলবো, ঠিক আছে? রাখ ফোন রাখ। ও মা, তুমি টিভির খবর দেখেছো? তোমার জামাই চাকরি চলে গেছে, এবার কি হবে? দেখো কালকে যে হার গয়না টানা সব এতদিন বানিয়েছে, সব যেন ধার করে বানিয়েছে, এইগুলো শোধ কি করে করবে? আর যে চাকরি করার সময় যে টাকা দিয়েছিল 4 লাখ ঘুষ, সেই ঘুষের টাকা এখন বলছে ফেরত দিতে হবে। এখন কোথা থেকে দেবে মা? তুমি আমাকে নিয়ে যাও, আমি এখানে থাকবো না, এখান থেকে আমাকে নিয়ে যাও মা, আমি এখানে থাকবো না। তুমি কেন আমাকে দিয়েছিলে এখানে বিয়ে? আমার দরকার নেই, আমি বেকার ছেলে বিয়ে করে আমি সুখী হতাম। কেন তুমি আমাকে চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে দিয়েছো? আমি এখানে থাকবো না মা, তুমি আমাকে নিয়ে যাও মা, এখানে আমি আর সংসার করবো না, নিয়ে যাও। হ্যালো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যারা ভিডিওটা দেখে, যারা দেখছো ভিডিওটা, প্লিজ তোমরা কেউ মনে কিছু করো না, জাস্ট এটা শুধু একটা ভিডিও আর কিছুই না। তো কেমন লাগলো আমার আজকের ভিডিওটা বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আমি একমাত্র ভিডিওটা করেছি যে আজকালকার দিনে কত ভালো ছেলে মেয়ে আছে, অনেক শিক্ষিত আছে, কিন্তু চাকরি পাচ্ছে না। কিন্তু কিছু মানুষ কিছু টাকা দিয়ে আজকে সরকারি চাকরি করছে, আর কিছু ভালো ছেলে মেয়েরা তারা চাকরি পাচ্ছে না। তার জন্যই আমি ভিডিওটা করা। বন্ধুরা তোমাদের বলো ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবে।